ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা চল্লিশ। ঘুম থেকে উঠেছি তখন পাঁচটা চল্লিশ বাজে। শীতের সময় ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছা করে না, তো ঘুম থেকে উঠে দরজা ঘরে জল দিতে এসেছি। আর এইখানে দরজা ঘরে জল দিয়েছি, আর দেখো স্ক্রিনের মধ্যে কি পরিমাণের মানে ধুলোর মতো। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা আমার স্ক্রিনের কোনো প্রবলেম, মানে মোবাইলের স্ক্রিনটার কোনো প্রবলেম। তো তারপর দেখছি যে না, এটা স্ক্রিনের প্রবলেম নয়। দূরে দেখো কত কুয়াশা, ঠিক আছে। আর এদিকে ফ্ল্যাটটাকে প্রায় দেখা যাচ্ছে না, একদম আবছা হয়ে গিয়েছে ফ্ল্যাটটা। এদিকে দেখো প্রচুর পরিমাণে কুয়াশা। আর আমাদের পাড়ার সমস্ত লোকজন সকাল সকাল উঠে যায়, আবার স্ট্রিট লাইটটাও বন্ধ করে দিল। সকাল হয়ে গেছে না, আবছা আবছা আলো দেখা যাচ্ছে, হালকা হালকা আলো। তো আমাদের এ পাড়ার প্রত্যেকটা মানুষজন খুব তাড়াতাড়ি উঠে যায়, সেটা তো তোমাদেরকে বলি। তো দেখো তোমাদেরকে একটু অন্ধকারে দেখিয়ে দিচ্ছি। আর বাইরে সেই ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা, একদম হাড় হিম করা ঠান্ডা। আর ঘুম থেকে উঠে আমি শুধুমাত্র একটা চাদরকে গায়ে জড়িয়ে এখানে এসেছি দরজায় জল দিতে। পুরো অন্ধকার চারিদিকটা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আর একবার তোমাদেরকে ক্যামেরার ফ্ল্যাশটা অন করে দেখিয়ে দিলাম। দেখো কীরকম ধুলোর মতো ধোঁয়ার মতো উঠছে, এগুলো সম্পূর্ণ কুয়াশা, ঠিক আছে। তো চলো এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বেশিক্ষণ থাকলে ঠান্ডা লাগবেই অবধারিত। তো এখন দরজাটা লাগিয়ে ভিতরে ঢুকে যাই। আবহাওয়া খুবই খারাপ আজকে, একদম কনকনে ঠান্ডা আবহাওয়া, আর তার সাথে এইভাবে কুয়াশা। তো চলো দরজাটা লাগিয়ে দিই। আর আমাদের ঘরের দরজার এই রেলিংগুলোর অবস্থা দেখো, এগুলোকে একবার রং করাতে হবে। তো নতুন ঘরটা হয়ে গেলে একবারে সব রং হবে, সেই জন্য এখনও রং করানো হয়নি। তো চলো এখন ভিতরে যাই। ঘড়ি কাটায় বাজে দশটা পঁচিশ, আর জুহু যাচ্ছে স্কুল, টাটা দিয়ে দিচ্ছে, যেটা ও প্রত্যেক দিনই দেয় স্কুল যাবার সময়।
শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে অনেক স্বাগত জানাচ্ছি তোমাদের। ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা। মেয়ে গেল স্কুল, মেয়েকে আজ সিদ্ধ সিদ্ধ খাবার খাইয়ে স্কুল পাঠিয়েছি। আর আজকের ওয়েদার কি বলবো, সেই ওয়েদার সেই। আর দেখো জামা কাপড় সমস্ত এখানে আছে, এই যে মেলা হয়নি, এতটা পরিমাণ কুয়াশা আজকে, সকাল থেকে তো আরও ছিল, আর এখন একটু কমেছে, তবে কুয়াশা আছে, একদম মেঘলা মেঘলা ওয়েদার। এই যে, আর আমার হাজব্যান্ড গিয়েছে আসাম, ও বলছিল ওখানে সারা দিনই নাকি এরকম। আমাদের তাও একটু পর, মানে আশা করতে পারি আমরা যে একটু পর রোদ উঠবে। গতকালকেও হয়েছিল খুব কুয়াশা।
তো দুপুরের পর রোদ উঠেছিল, কিন্তু এখানে আজকে আর মনে হচ্ছে না রোদ উঠবে কিনা বুঝতে পারছি না। তো আমার হাজবেন্ড বলছে যে আসামে প্রচুর পরিমাণের কুয়াশা এবং ওখানে সারাদিন রোদ ওঠে না, ঠিক আছে। তো আমি এখন এই সমস্ত জামা কাপড়গুলো মিলবো, কাজগুলো করি। আর মেয়ে তো খেয়ে চলে গেছে, রান্না আমার হয়ে গিয়েছে, এখন নিজে খাবো। কালকে একটু খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা রাখা আছে, আর বাঁধাকপির পকোড়া করেছি, ওটা দিয়ে আজকের ব্রেকফাস্ট আমি কমপ্লিট করব। আর এদিকে আজকে কিন্তু বিয়ে বাড়ি আছে, ঠিক আছে, তো সে সমস্ত করতে হবে। ঠান্ডার মধ্যে না শ্যাম্পু করতে ইচ্ছাই করছে না, কিন্তু শ্যাম্পু তো করতে হবে, বিয়ে বাড়ি মানে শ্যাম্পু করতে হবে। আর আজকে বিয়ের দিন তো চারিদিকে মাইক বক্স সব কিছুর আওয়াজ উঠছে, ঠিক আছে।
এখানে এই একটা বস্তাতে মাটি ভরে ফাঁকা পড়েছিল আর কি, কোনো গাছ ছিল না। তো কিছু কিছু গাছ ছিল যেগুলো লাগানোর আর জায়গা পাচ্ছিলাম না, সেই সমস্ত গাছ এখানে বসিয়ে দিয়েছি। এই বস্তাটার মধ্যে সব রকম গাছ আছে, দু তিনটে রঙের কসমস ফুলের গাছ আছে। তারপরে দেখো চন্দ্রমল্লিকা, এখানে দু রকম রঙের, আবার হলুদ চন্দ্রমল্লিকাটাও লাগিয়ে দিয়েছি, এই যে দেখো। আর এদিকে জিনিয়া, ঠিক আছে। আবার গাঁদা ফুলেরও কিছু কাটিং লাগিয়েছি। মোটামুটি সব রকম ফুল গাছই এই বস্তাটার মধ্যে আছে, বেশ ভালোই লাগছে ফুলদানির মতো। আর এদিকে দেখো এই রঙের একটা জারবেরা ফুটেছে, একদম পিচ কালারের, কালারটা খুবই সুন্দর। আমার ঘরে একটা অরেঞ্জ কালারের জারবেরাও ছিল, তো সেটা আর নেই আর কি, সেই গাছটাই মরে গিয়েছে। এই পিচ কালারের জারবেরাটা ফুটেছে, এটা খুব কম ফোটে, নর্মালি সাদা জারবেরাটা খুব বেশি ফোটে। তো এদিকে আমার ঘরে দুখানা সাদা জারবেরার গাছ আছে, তার মধ্যে একটা তোমাদের দেখায় দেখো। আবার এই গাছটার মধ্যেও তুলসী গাছ হয়ে গিয়েছে একটা, তুলসী গাছ বলে আমি তুলে ফেলিও নি। তো যাই হোক, এই দেখো সাদা জারবেরা, এটা সংখ্যাতেও বেশি ফোটে, আবার মানে অনেক দিন ধরে এটা থাকে। আজকে তো একদমই রোদ ওঠেনি, এখনও এত বেলা হয়ে গেল, তো এই ভেন্ডি জবাগুলো এখনও পুরোপুরি ফোটেনি, কেমন একটা ছোট্ট হয়ে আছে। এটা যদি রৌদ্রোজ্জ্বল দিন হতো তাহলে বড় বড় হয়ে ফুটে যেত এতক্ষণে। দেখো যতগুলো ভেন্ডি জবা আছে, এই যে এদিকে একটা আছে, এখনও পুরোপুরি ফুটতে পারছে না রোদের অভাবে। চারিদিকে এত পরিমাণের কুয়াশা আর কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার। এই যে একটা, এই বছরের আমার ছাদ বাগানটা ছিল হলুদ ফুলের সম্ভারে পরিপূর্ণ, মানে বিভিন্ন ধরনের হলুদ ফুল ছিল, যেমন এই গাঁদা ফুল ছিল প্রচুর পরিমাণের, আবার দেখো হলুদ কসমস, এখানে আবার দু রকমের ছিল, একটা এই ধরনের হলুদ ছিল, একটা অরেঞ্জ কালার মতো ছিল। এটা সবথেকে বেশি সুন্দর লাগে, ঠিক কলকে ফুলের হলুদের মতো। আর এই যে রক্ত যে গাঁদাগুলো হয়, এগুলোকে রক্ত গাঁদা বলা হয়, তো এটাও হয়েছে। এর পাতাগুলো দেখো একটু লাল লাল। আর এদিকে আমার গোলাপ গাছে কত পরিমাণে গোলাপ ফুল ফুটেছে দেখো।
এর আবার শেডটাও অনেক রকম হয়, মানে গোলাপি, আবার গোলাপির মাঝে খুবই হালকা বেবি পিঙ্কের মতো এরকমও শেড হয়, ঠিক আছে। তো এখানে দেখো অনেকক্ষণ অপেক্ষা করার পর ভাবলাম জামা কাপড়গুলো সমস্ত মিলে দিই, কারণ রোদ না থাকলেও হাওয়াতেও একটু শুকাবে। আর ভিজে জামা কাপড় কোথায় বা রাখবো বলো, ঘরে যেখানেই মিলবো সেখানেই জল পড়বে। সেজন্য ভাবলাম একটু জলটা কমসে কম ঝরে যাক, তারপর না হয় অন্য জায়গায় মিলে দেওয়া হবে। তো সমস্ত জামা কাপড় এখানে ঝুলিয়ে দিলাম। এখন এগুলো জলটা ঝরে গেলে ভিতরে মিলে দেবো, তাহলেই হবে। এখানে দেখো ছোট্ট ছোট্ট যে বাটিগুলো হয় সাদা সাদা, তার মধ্যে গাঁদা ফুল ফুটেছে। আর এই যে এই ভ্যারাইটিটা, এটা কিন্তু একটু মোটা ধরনের যে থোপা গাঁদা যেটাকে বলা হয়, ডবল প্যাটাল, এই মোটা মোটা হয়। তো সেইটাই শুকনো ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছিলাম। তো যেখানে যেখানে ফেলেছি সেখানে সেখানে এরকম গাছ হয়ে গিয়েছে। দেখো কত গাছ বেরিয়েছে। এটা আর কি সামনের বছরের জন্য গাছটা করে রাখা, একটা গাছও যদি বেঁচে দেয় তাহলে তার কাটিং লাগিয়ে লাগিয়ে সামনের বছর হয়ে যাবে। আর এই দেখো এইভাবে আমি ফেলে দিয়েছিলাম শুকনো ফুলগুলোকে, এটা থেকেও আবার গাছ বেরিয়ে যাবে। আর এই যে এখানে অনেক গাঁদা গাছের কাটিং লাগিয়েছিলাম, তো কি সুন্দর এই ছোট্ট জায়গাতে ফুল ফুটছে দেখো, একসঙ্গে চার পাঁচখানা করে ফুল ফুটছে। আর এই যে একটা গোলাপের কাটিং লাগিয়েছিলাম, কবে লাগিয়েছিলাম জানি না, তো এখানে আবার ছোট্ট একটা কুড়িও এসেছে, এটা এতদিন খেয়াল করিনি। এই গাছটার মধ্যেও গাঁদা ফুলের ছোট ছোট চারা বেরিয়েছে, তবে এই ছোট্ট গোলাপের এই ডালটাতে একটা কুড়ি এসছে। তো ফুলটা যতদিন না ফুটবে ততদিন তো বুঝতেও পারবো না যেটা কি ফুল।
দেখো তোমাদেরকে যেমন বলেছিলাম আজকে জলখাবার খিচুড়ি আর তার সাথে এই যে বাঁধাকপির পকোড়া, ঠিক আছে, বাঁধাকপি, পেঁয়াজ, বেশ অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে পকোড়া। এটা হচ্ছে আমার জলখাবার। আর বাড়ির সবাই খেয়েছে মুড়ি, পাঁপড় ভাজা আর এই বাঁধাকপির পকোড়া। তাহলে চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, পেট পুজোটা করি।
এখানে দেখো জুহুকে স্কুল থেকে নিয়ে এলাম। আর ওদের স্কুলে এখন একটা খুব সুন্দর সিস্টেম হয়েছে, সেটা হচ্ছে একটা ফোন রাখা হয়েছে। তো সেই ফোন থেকে যার যখন ছুটি হচ্ছে সে গার্জেনকে ফোন করে ডেকে নিচ্ছে, আর ঘন্টার পর ঘন্টা গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় না। তো সেই ফোন থেকে ফোন করছিল। আর এখন জুহুকে নিয়ে বাড়ি যাচ্ছি। এখনও ওয়েদার খুবই খারাপ। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠটাতে আমাদের মুখ্যমন্ত্রী এসেছিলেন, তো তখন এই মাঠটা ভারী সুন্দর করে পরিষ্কার করা হয়েছিল। তো আমি জুহুকে ওটাই বলছি যে দেখ এই মাঠটা সুন্দর পরিষ্কার করা হয়েছিল, তো প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, মাঠটা আবার আগাছায় ভর্তি হয়ে গিয়েছে এই আর কি। তো ঠিক আছে। আর এখানে দেখো একটা গাড়িতে প্রচুর ফুল নিয়ে একজন বসে আছে, একটা টোটোতে আর কি, মানে কারুর বিয়ের গাড়ি সাজাবে সেই জন্যই বসে আছে।
এখানে যে শাড়িটা আজ বিয়ে বাড়িতে পরবো সেই শাড়িটা বের করে নিয়েছি, সব কিছু শাড়ি, পেটিকোট, ব্লাউজ সবই বের করে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে জাম রঙের শাড়িটা পরবো, তার মানে এই সবুজ রঙের পাড় এই শাড়িটা। তো এই শাড়িটা আমাকে আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল আমার ভাইয়ের বিয়ের সময়, ঠিক আছে। শাড়িটা ভারী সুন্দর কাঞ্জিভরম শাড়ি। আর শাড়িটা কিন্তু আমি এই প্রথমবার পরছি, এর আগে একবার জুহু পরেছিল। আর এই যে পেটিকোটটা, ঠিক আছে। তো চলো রেডি হয়ে নি বিয়েবাড়ির জন্য। আর দেখো বিয়েবাড়ির জন্য রেডি হয়ে গিয়েছি। আমার ক্যামেরাম্যান কন্যা আমাকে একটুখানি ভিডিও করে দিচ্ছে, তো তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগছে। আর এখন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, জুহুর স্কুল পার করে গেলাম। আমি, আমার শাশুড়ি মা এবং জুহু তিনজন মিলে এখন যাচ্ছি, তারপর আমরা ফিরে এলে ওর দাদু যাবে। আর এখন রাস্তার ফুটপাথ ধরে হাঁটতে হাঁটতে দেখছি ওদের স্কুলের সামনে এখানে একটা বোগেনভিলিয়া গাছ আছে। তো সেই গাছটাতে কত ফুল ফুটেছে দেখো, সাদা ফুল। আর খুব সুন্দরভাবে গাছের গোড়াগুলোকে মেনটেন করা হয়। আর এখানে সাইডে এটা আমাদের শহরের ঐতিহ্য বলতে পারো, আমাদের শহরটাকে ডেকোরেশন করার জন্য পৌরসভা থেকে এরকম জলের ফোয়ারার মতো সুন্দর করে দেওয়া হয়েছে। আর তার নিচে বিভিন্ন রঙের লাইট। চলো আরও কিছু ডেকোরেশন দেখিয়ে দিই। এখানে স্কুল যাওয়া হচ্ছে, বিভিন্ন গ্রামের পরিবেশ সব কিছু দেখানো আছে। আর এই যে I love Sainthia, নিজের শহরকে কে না ভালোবাসে বলো তো। I love সাঁইথিয়াটাও তোমাদেরকে ঠিক এইভাবে দেখিয়ে দিলাম। দেখো চলে এসেছি বিয়েবাড়িতে, পৌঁছে গেছি। আর কি সুন্দরভাবে সাজানো আছে সামনেটা, এই যে মাথার মুকুটের মতো, আর এই সাইডে গাছ কৌটোর মতো, বেশ ভালো লাগছিল। আর এই যে ছুটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আবার লজ, ঠিক আছে। তো চলো একটু ভিতরে যাই। ভারী সুন্দরভাবে সাজিয়েছে। আর বিয়েবাড়ির এই সাজগুলো না আমার এত পছন্দ হয়, আর যখনই কোনো বিয়েবাড়িতে আমি যাই এই জায়গাটা আমি অবশ্যই কভার করি। এই জায়গাটা আমার এত নিজেরও তুলতে ভালো লাগে। বিয়েবাড়িতে এসে শুধু কি ডেকোরেশনের আর ব্রাইডের ভিডিও করব, নিজের ভিডিও করব না, তো সেই জন্য একটু নিজেরও ভিডিও করে নিচ্ছি। এদিকে আমার মেয়ে আর আমার শাশুড়ি মা দুজনেই অনেকটা এগিয়ে গিয়েছে। তো যাই হোক, পিছন থেকেও একটু ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। আর চলো সামনে আর কি কি আছে তোমাদের জন্য সেটাই দেখি। এখনকার প্রত্যেকটা বিয়েবাড়িতে এরকম একটা সিস্টেম হয়েছে, দেখো এরকম একটা গণেশ ঠাকুর ভারী সুন্দর লাগছে। কোথাও রাধাকৃষ্ণের মূর্তি থাকে, তো এখানে গণেশ ঠাকুর দেওয়া হয়েছে আর সুন্দর লাইট দেওয়া হয়েছে। এই লাইটটার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এদিকে দেখো ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর সুন্দর লাইট করা হয়েছে।
আর আমার মেয়ে বা কিসে কম যায়, দেখো এখানে বসে পড়েছে ভিডিও করতে, আর আমিও এখানে একটু ভিডিও করে নিচ্ছি। সুন্দর একটা দোলনা ছিল, তো সেই দোলনায় বসে মেয়ে বলছে তুমিও একটু ভিডিও করে নাও মা। আর দেখো এখানে পাশাপাশি আমার এক যা, তার সাথেও আলাপ পরিচয় হলো, তো সেই দিদি আর আমি দুজনে মিলে এখন একসঙ্গে ভিডিও করছি। এখানে স্টার্টারে বিভিন্ন ধরনের আইটেম ছিল, যেমন এখন যেটা নিচ্ছি সেটা ভেজ স্যুপ, তারপর ছিল অমৃত মালাই, মানে জিলিপির ওপর মালাই দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, কফি ছিল, মকটেলের ব্যবস্থা ছিল, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, পাকোড়া, চিকেন কাবাব সব কিছুই ছিল। আর এখানে দেখো আজকের এই বিয়েবাড়িতে প্রত্যেকেই এত সুন্দর করে সেজেছে, বোঝা যাচ্ছে না কে ব্রাইড আর কে ব্রাইডের পিসি বা কে ব্রাইডের মা, মানে এতই সুন্দর লাগছিল প্রত্যেককে। আমার মেয়ে তো এখানে একটু ড্রিঙ্ক নিতে চলে গিয়েছে, যদিও এগুলো খুব একটা বেশি খায় না, তবু একটু কোল্ড ড্রিঙ্কস আজকের দিনে ঠিকই আছে। আর সবাই যে যার নিজের মতো এনজয় করছে, বিভিন্ন পরিচিত মানুষজনের সঙ্গে দেখা হচ্ছে। তখন একটু মশালা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, এটা বেশ ফ্লেভারটা ভালো, এটা আমি আগে খেয়েছি, তো সেজন্য ভাবলাম আমিও একটু নিয়ে নিই, আমি বা কেন বাদ থাকি, তো একটু মশালা কোল্ড ড্রিঙ্কস নিয়েই নিলাম। তো চলো এখন এটাকে একটু টেস্ট করে দেখি। কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতে হঠাৎ করে নজরে পড়লো এটার দিকে, এটা হচ্ছে পালকি। এই মেয়েকে পালকি করে তার বাবা মা শ্বশুরবাড়ি পাঠাবে, তো সেই জন্য পালকির আয়োজন করা হয়েছে। আর এই পালকিটা দেখে না আমার নিজের বিয়ের কথা ভারী মনে পড়ে যাচ্ছে। আমার বিয়েতেও পালকি হয়েছিল বন্ধুরা, হ্যাঁ আমি পালকিতে করেই শ্বশুরবাড়ি এসেছিলাম, তো সেটা একটা অন্যরকম ফিলিংস ছিল। আর এখনকার দিনে তো এগুলো দেখাই যায় না, তো ভাবলাম এটা বেশ একটা ইউনিক জিনিস, খুব ভালো লাগলো এটা দেখে। আর এবার তোমাদেরকে বিয়ে বাড়ির প্যান্ডেলটা, তারপর লাইটিং সমস্ত কিছু একটু ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। এখনকার বিয়েবাড়ি মানে তো ফটো সেশন আর ভিডিওগ্রাফি, যে যেমনভাবে পারছে সেলফি তুলছে, রিলস বানাচ্ছে। তো আমিও মাঝখানে একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য এবং আমার নিজের জন্য। আর কিছুই না, এগুলো জীবনের খাতার মানে স্মৃতিতে একটু একটু করে সঞ্চয় করে রাখা আর কি।
এখানে বর বসবার আসনটা একটু অন্য জায়গায় করা হয়েছিল, তো সেই জায়গাটাও একটু তোমাদেরকে দেখাতেলাম। দেখো সুন্দর লাল কার্পেট পাতা রয়েছে, আর এখানে বরের আসন করা হয়েছে। এই বিয়েবাড়িতে গাছ কৌটোর ডিজাইনগুলো বেশ ভালো লাগছিল। আমি গেটের সামনেও দেখছিলাম গাছ কৌটো, আবার এখানেও দেখছি দেখো গাছ কৌটোর ডিজাইন। আর বর বসার যে আসনটা সেটা কত সুন্দর, সাইড দিয়ে অনেক চেয়ার দেওয়া রয়েছে। আর এখানটাতে বিয়ের কনে বসবে। আর এদিকে দেখো এখানেও সামনে অনেক চেয়ার দেওয়া আছে, বেশ সুন্দর জায়গাটা। এই লজটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে জায়গাটা অনেক বেশি, মানে অনেকটা প্রশস্ত জায়গা, যার ফলে মানুষজনের খুব একটা ঘিঞ্জি হয় না, প্রত্যেকে প্রত্যেকের সাথে ঠিকঠাক কথা বলতে পারে, আর খুব একটা ভিড় ভাট্টা হয় না। অন্যান্য সমস্ত জায়গা একটু ছোট হওয়ার জন্য অনেকটা ভিড় হয়ে যায়, আর এই জায়গাটা অনেক বড়, তাই ভিড় অনেকটা হয় না। আর দেখো এখানে বিয়ের কনেও পৌঁছে গিয়েছে, এদিকে বিয়ের লগ্নও চলে এসেছে, একদম সকাল সকাল লগ্ন বিয়ের। তো এখানে বিয়ের কনেকে আমি দেখলাম, যেহেতু পরিচিত সেহেতু একটু কথা বলে যায়, আর তোমাদেরকে একটু আমাদের সুন্দরী বিয়ের কনেকে দেখিয়ে দিয়ে যায়। এর নাম কিন্তু কুইন, ঠিক আছে, মানে এই ডাক নামটা কুইন। তো দেখো একদম কুইনের মতোই দেখতে, কি সুন্দর লাগছে। আর বিয়ের এই পোশাকে প্রত্যেকটা মেয়েকেই ভারী সুন্দর লাগে। তোর পারমিশন নিয়ে একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম কুইনের। তো চলো কুইন এখন গৌরী পুজোয় গিয়ে বসবে, এদিকে আমরা আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখে আসি। ওদিকে বিয়ে শুরু হয়েছে, এদিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। দেখো কুইনের ভালো নাম সায়ন্তনী, সায়ন্তনী ও ঋতব্রত। আর এই বিয়ের যে মেনু কার্ডটা সেটা না পুরোই এস এম এসের চ্যাটের মতো, বেশ অন্যরকম, খুব সুন্দর। তো দেখো এখানে কি কি মেনু আছে, জল, স্যালাড, তারপর কচুরি, ফিশ ফ্রাই বা পনির পাসিন্দা, মেথি মালাই পরোটা, বাটার চিকেন, বাদশাহী পোলাও, গলদা চিংড়ির মালাইকারি থেকে শুরু করে সাদা ভাত, মাটন, পাঁপড়, কেশরভোগ, মালাই চমচম, আইসক্রিম, সব রকম প্রচুর পরিমাণের আয়োজন। আর দেখো এখানে যে ক্যাটারার মানে যে ক্যাটারিং সার্ভিস দিচ্ছে, তো তাদের নামও দেওয়া আছে, মা মৌলিক্ষা ক্যাটারার্স। এই মৌলিক্ষা মায়ের মন্দির আমি গিয়েছিলাম, আমার একটা ভিডিওতে আছে, তো সেটাও দেওয়া আছে। এই মৌলিক্ষা মায়ের মন্দিরটা কিন্তু ঝাড়খণ্ডে, আমরা গিয়েছিলাম বেড়াতে, তো বেশ কিছুদিন আগে তোমাদেরকে ভিডিওটা দিয়েছি। আর এখানে স্টলে কি আছে সেটাও দেওয়া আছে। তো বেশ সুন্দর লাগলো। আর খেতে খেতে ভিডিও করলাম না, এভাবেই তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, কারণ এক হাতে ভিডিও করা খুবই অসুবিধা হয়। তো দেখো ক্যাটারিংয়ের সার্ভিস অত্যন্ত ভালো, আর খাবার দাবার খুবই সুন্দর, তার সাথে একদম গরম গরম। আর এদিকে বর চলে এসেছে বিয়ের আসরে, এখানে বিয়ে শুরুও হয়ে গেছে। তো আমি সেটাও একটু ভিডিও করে নিয়েছি, তবে একটু অন্যরকম হয়ে গেছে ভিডিওটা, প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। দেখো এখানে বরও চলে এসেছে, এখানে বিয়ে শুরুও হয়ে গেছে, ঠিক আছে। তো চলো সমস্ত কিছু দেখা হলো, খাওয়া দাওয়া হলো, এবার তো বাড়ি ফেরার পালা, কারণ আমরা বাড়ি যাব, তারপর আবার বাবা আসবে। আর এদিকে রাত অনেকটা হয়ে গেছে, আর বেশ অনেকটা রাস্তা যেতেও হবে। তাহলে চলো এবার তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা বলছি।
আমরা বিয়েবাড়ি থেকে চলে এসেছি প্রায় সাড়ে নটা নাগাদ। আর দেখো এখন ঘড়িতে বাজছে এগারোটা। জু এখন হোম টাস্ক করছে, স্কুলের পড়া করছে। স্কুলের পড়া তো করা হয়নি সন্ধ্যা থেকে, সেজন্য স্কুলের পড়া করছে। আর আমি এখন বসে আছি, জুকে একটু সময় দিচ্ছি আর কি। আর যদি পড়া না করে নিয়ে যায় তাহলে কিন্তু গার্জেন কল হবে, এটা বলা হয়েছে স্কুল থেকে, সেজন্য পড়া করছে, একদম ঢাকা ঢুকি নিয়ে বসেছে। তো চলো জুকে দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে।